মাছে ভাতে বাঙালি, এই কথাটি শুধু প্রবাদ নয়, আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির জীবন্ত প্রতিচ্ছবি। ভাতের সাথে এক টুকরো মাছ মানেই পুষ্টি আর স্বাদের মিলন। আমিষ জাতীয় খাবারের মধ্যে মাছ হলো এমন একটি উপাদান যা শরীরকে শুধু শক্তি যোগায় না, বরং নানা ভিটামিন ও খনিজ দিয়ে রাখে সুস্থ ও সতেজ। তাই আজকে এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো আমাদের পরিচিত কিছু মাছের গুণাগুণ ও উপকারিতা। কোন মাছ আমাদের শরীরে কোন ধরনের পুষ্টি দেয়, কেন এই মাছগুলো আমাদের প্রতিদিনের খাবারে রাখা জরুরি, এসব তথ্য সহজভাবে জানাবো। আশা করি ভিডিওর শেষে আপনারাও মাছ খাওয়ার উপকারিতা নতুনভাবে অনুধাবন করতে পারবেন। তো hello friends, welcome back to my channel. তো আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওর সাথে থেকে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো বন্ধুরা, পাঁচটি দেশীয় মাছ সম্বন্ধে আজকে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তাই বন্ধুরা দেরি না করে শুরু করা যাক, তো সঙ্গেই থাকুন। তো নাম্বার এক, তো বন্ধুরা ছোট আকারে স্ক্রিনে যে প্রথমে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো মিনি মাছ, অনেকে আমরা ভেইদা মাছ বলে থাকি। সাধারণত এই মাছগুলো গ্রাম অঞ্চলে প্রচুর পাওয়া যায়। এই মাছগুলো ছোট এবং কালো হলেও মাছগুলো কিন্তু অসাধারণ স্বাদ। এই মাছগুলো ছোট হলেও কাঁটা কম থাকে এবং ক্যালসিয়ামের বড় উৎস। এই মাছগুলোতে প্রতি একশো গ্রামে রয়েছে প্রোটিন সতেরো থেকে আঠারো গ্রাম, ক্যালসিয়াম উচ্চ মাত্রায়, কারণ হাড়সহ খাওয়া যায়। আরো রয়েছে ফসফরাস, আয়রন, জিঙ্ক এবং ভিটামিন এ। তাই এই মাছ খেলে দাঁত ও হাড় মজবুত করে, বিশেষ করে শিশু ও গর্ভবতী নারীদের জন্য খুবই উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার দুই, এবার পরিচয় করে দিচ্ছি অসাধারণ স্বাদের মিষ্টি পানির একটি মাছ, সেটা হলো হিলোল মাছ। শহর অঞ্চলে যারা ছোট থেকে বড় হয়েছেন, যারা শহরেই বসবাস করেন, গ্রামে খুব কমই গিয়েছেন, তাদের সাথে আমি এই মাছটিকে পরিচয় করিয়ে দেব আজকে। কারণ এই মাছগুলো শুধু নদীমাতৃক দেশের মানুষরাই এই মাছটিকে চিনবেন, কারণ শহরে বর্তমানে এই মাছগুলো সচরাচর চোখে পড়ে না, খুবই কম। এই মাছগুলো সাধারণত পাঙ্গাস মাছের মতো দেখতে, কিন্তু এটি বেশি একটা বড় হয় না, এই সাইজেরই বেশিরভাগই হয়ে থাকে। এই মাছগুলো বাজারে কখনো যদি দেখা যায় তাহলে দামটা খুবই চড়া থাকে, বারোশো থেকে চোদ্দশো টাকা হয়ে থাকে প্রতি কেজি। আমার ভিডিওর সাথে থেকে যারা এই মাছটিকে চিনতে পারবেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তবে এবার চলুন এই মাছটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। নদী ও বিল অঞ্চলে এই মাছটি পাওয়া যায়। আকারে মাঝারি, স্বাদে সুস্বাদু ও মোলায়েম মাংস। এই মাছটি কম কাঁটাযুক্ত হয়, খেতেও সহজ। এই মাছটিতে প্রতি একশো গ্রামে রয়েছে আঠারো থেকে উনিশ গ্রাম প্রোটিন। এছাড়াও রয়েছে ফ্যাট চার থেকে পাঁচ gram, calcium, phosphorus, magnesium, vitamin B complex. এই মাছটি শরীরে শক্তি যোগায়, হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষা করে, হজমেও সহায়ক।
নাম্বার তিন, এবার যে মাছটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই মাছটি আমাদের প্রত্যেকেরই খুবই সুপরিচিত। গ্রামগঞ্জে কিংবা শহরে প্রতিদিনই বাজারে এই মাছটি দেখা যায়। এটিকে আমরা সাধারণত সবাই বেলে মাছ বলে চিনে থাকি। এই মাছটিও আকারে ছোট হলেও কিন্তু কাটা খুবই কম। বাচ্চাদের জন্য এই মাছটি খুবই ভালো এবং অনেক বাচ্চারাই এই মাছটি পছন্দ করে থাকে। এই মাছটির বাজার দামও মোটামুটি হাতের নাগালে, চারশো টাকা থেকে শুরু করে সাতশো কি আটশো টাকা পর্যন্ত প্রতি কেজি দাম হয়ে থাকে। এই মাছগুলো সাধারণত নদী, খাল ও হাওর অঞ্চলে বেশি পাওয়া যায়। এই মাছের মাংস তুলনামূলক নরম ও সহজপাচ্য। কাটার পরিমাণ কম থাকায় বাচ্চা ও বয়স্কদের জন্য খুবই উপযোগী। বেলে মাছ প্রতি একশো গ্রামে রয়েছে আঠারো থেকে বিশ গ্রাম প্রোটিন, ফ্যাট চার থেকে পাঁচ গ্রাম, ওমেগা থ্রি সমৃদ্ধ। আরো রয়েছে calcium, phosphorus, iron, vitamin A O D. তাই এটি হাড় মজবুত করে, শিশুদের বুদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সহজেই হজম হয়। নাম্বার চার, এবার আরো একটি সুপরিচিত মাছ আপনাদের সামনে হাজির করলাম। এই মাছটির সঙ্গে আমরা সবাই সুপরিচিত। বাজারে প্রতিদিনই এই মাছটি দেখা যায়। এই মাছটিও মোটামুটি দামে সস্তা। বেলে মাছের মতো চারশো টাকা থেকে শুরু করে পাঁচ ছয়শো টাকা পর্যন্ত প্রতি কেজি এর দাম হয়ে থাকে। এই মাছটিকে সবাই আমরা পোয়া মাছ বলে চিনে থাকি। এই মাছটি সাধারণত লোনা পানি ও মিঠা পানি দুই পরিবেশেই পাওয়া যায়। এই মাছটি খুবই সুস্বাদু ও কাটা তুলনামূলক নরম। গ্রিল বা ভাজায় খুবই জনপ্রিয় এই মাছটি। আলু দিয়ে ঝোল করে রান্না করলেও এই মাছটি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। প্রতি একশো গ্রাম পোয়া মাছে রয়েছে আঠারো থেকে বিশ গ্রাম প্রোটিন, ফ্যাট পাঁচ গ্রাম। আরো রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ক্যালসিয়াম ও আয়রন। পোয়া মাছ মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, চোখের দৃষ্টিশক্তির জন্য খুবই ভালো। নাম্বার পাঁচ, এইবার যে মাছটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব সেটিও খুবই পরিচিত এবং খুবই প্রাচীন। এটি হলো কাতলা মাছ। এই মাছগুলো সাধারণত আকারে অনেকটাই বড় হয়ে থাকে। দুই থেকে তিন কেজি শুরু করে সাত আট কেজি পর্যন্ত বেশিরভাগই এই মাছ বাজারে দেখা যায়। দামেও অনেকটাই সস্তা। এটিও মিঠা পানির মাছ, তবে বর্তমানে হাওর অঞ্চলে এটি বেশিরভাগই চাষ করা হয়ে থাকে। বলতে পারেন বাংলাদেশের জনপ্রিয় চাষযোগ্য মাছ এটি। এই মাছের মাথা ও পেটের মাংস বিশেষভাবে খুবই সুস্বাদু। এই মাছের কাঁটাগুলো খুবই বড় হয়ে থাকে এবং কম ঝামেলাপূর্ণ। এই মাছেও প্রতি একশো গ্রামে রয়েছে উনিশ থেকে বিশ গ্রাম প্রোটিন, ফ্যাট রয়েছে ছয় থেকে সাত গ্রাম, ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন, এবং ভিটামিন বি টুয়েলভ, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। কাতলা মাছ শরীরে শক্তি যোগায়, রক্তশূন্যতা কমাতে সহায়ক, হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। এই ছিল বন্ধুরা পাঁচটি মাছ সম্বন্ধে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরা। তাই আমরা চেষ্টা করব প্রতিদিনই খাদ্য তালিকায় মাছ রাখার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। এতক্ষণ যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই বন্ধুরা আমার হেলদি জীবন চ্যানেলের সাথে থেকে সাপোর্ট করে যাবেন। সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সাথে সুন্দর একটি কমেন্ট করে আমাদেরকে আরো উৎসাহিত করবেন, যাতে আপনাদের সামনে আরো ভবিষ্যতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তবে বন্ধুরা, বর্তমানে বাজারে ফরমালিনযুক্ত মাছের প্রভাব রয়েছে, তাই ফরমালিনযুক্ত মাছ এড়িয়ে চলার জন্য প্রতিদিন বিশ্বস্ত মাছ বিক্রেতা থেকে মাছ ক্রয় করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।